আমাদের এই পৃথিবী প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই সুন্দর পৃথিবীতে একাধারে যেমন সুন্দর সুন্দর দেশ রয়েছে, যেগুলি স্বচ্ছতা এবং শৃঙ্খলার দিক থেকে পৃথিবীর সমস্ত দেশের মানুষের মনে জায়গা করে নিয়েছে, তেমনি আবার অনেক এমন দেশও রয়েছে যেগুলো বিশৃঙ্খল এবং নোংরা দেশ হিসেবে বিশ্ববাসীর কাছে পরিচয় পেয়েছে, যে দেশের সরকারও পরিচ্ছন্নতার দিক থেকে কোনো রকম গুরুত্ব দেয় না। আজ আমি এমনই পাঁচটি দেশের কথা বলবো যে দেশগুলো বিশ্বের সবচেয়ে নোংরা দেশ হিসেবে পরিচয় পেয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 1, Congo. বিশ্বের সবচেয়ে নোংরা দেশ হিসেবে যে দেশটি প্রথম জায়গা করে নিয়েছে সেটি হলো কঙ্গো। এটি মধ্য আফ্রিকার একটি দেশ। এই দেশের জনসংখ্যা প্রায় 8 কোটি। এই দেশটি যদি আপনি কখনো গুগল ম্যাপে দেখেন তাহলে এটি খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন মনে হলেও আপনি যদি এই দেশে কখনো যান তাহলে বুঝবেন এই দেশ আসলে কতটা নোংরা একটি দেশ। এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে পুকুর, নদী নালা সব জায়গায় আবর্জনা ফেলতে দেখা যায়। কলকারখানা থেকে নির্গত দূষিত আবর্জনা সমস্ত নদীগুলোকে বিষাক্ত করে তুলেছে। এখানকার সরকার পরিচ্ছন্নতার দিকে কোনো রকম নজর দেয় না। এমনকি সরকার নিজেই পারমিশন দিয়ে রেখেছে যে এখানকার ফ্যাক্টরি থেকে যেসব বর্জ্য পদার্থ নির্গত হবে তা নদীর জলে ফেলতে পারবে মানুষ। Number 2, Ethiopia. Ethiopia হলো এমনই একটি দেশ যে দেশে মানুষ টাকা দিলেও কখনো যেতে চাইবে না। এই দেশের সমস্ত জায়গায় বর্জ্য পদার্থে ভরপুর। এখানে কালো জলের পুকুর, নালা দেখতে পাওয়া যায়। ইথিওপিয়া এতটাই নোংরা একটি দেশ যে এখানে যদি আপনি যান তাহলে মাত্র দুদিনের বেশি থাকতে পারবেন না। এখানকার মানুষ খোলা মাঠের রাস্তায় এমনকি নিজেদের বাড়ির সামনেও আবর্জনা ফেলে রাখে। দেশের পরিষ্কার পরিচ্ছন্নতার উপর এখানকার সরকারের কোনো রকম ভ্রুক্ষেপ নেই। গুগল ম্যাপে কিংবা ইন্টারনেটে এই দেশকে খুব সুন্দর একটি দেশ হিসেবে মনে হলেও এই দেশের নোংরা পরিবেশ এবং এখানকার দূষিত জল দেশের মানুষকে প্রায় রোগাক্রান্ত করে ফেলেছে। Number 3, Nigeria. বিশ্বের সবচেয়ে নোংরা দেশগুলোর মধ্যে নিজের জায়গা করে নিয়েছে এই দেশ। যদিও নাইজেরিয়া আফ্রিকার সবচেয়ে এস্টাবলিশ একটি দেশ, কিন্তু এখানকার দূষণ এবং আবর্জনা ভরা রাস্তাঘাট এই দেশকে বিশ্বের সবচেয়ে নোংরা দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এখানে আপনি প্রচুর ঝুঁকি দেখতে পাবেন, যেখানে এই দেশে বহু সাধারণ মানুষ বসবাস করেন, কিন্তু এখানে আপনি প্রচুর দূষণ দেখতে পাবেন। নাইজেরিয়ার কিছু জায়গা রয়েছে অতীব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, এবং তার পাশেই রয়েছে দূষণ এবং আবর্জনাযুক্ত জায়গা। এখানকার মানুষের স্নান করার জন্য পরিষ্কার জলও পাওয়া যায় না। নাইজেরিয়াতে বড় বড় ইন্ডাস্ট্রি, কলকারখানা রয়েছে, ফলে এই সব কলকারখানা থেকে দূষিত বর্জ্য পদার্থ সরাসরি নদীর জলে মিশে জলকে দূষিত করছে এবং এখানকার সরকারের তা বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। অতিরিক্ত দূষণের জন্য এই দেশে ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো রোগের প্রকোপ প্রবল। Number 4, China.
বিশ্ববাসীর কাছে নিজেদেরকে খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ হিসাবে প্রতিস্থাপিত করলেও আসলে তা উল্টো। আয়তনের দিক থেকে চীন বিশ্বের ১ নম্বর স্থানে এবং জনসংখ্যার দিক থেকেও তাই। আমরা সবাই জানি বিশ্বের সবচেয়ে বেশি প্রোডাকশন হয় চায়নাতে, কারণ এটি কাঁচামালে ভরপুর একটি দেশ। চায়নার দূষণ সম্পর্কে জানলে আপনার চোখ কপালে উঠবে। বলা হয় যে চায়নার পরিবেশে আপনি যদি একদিন থাকেন তাহলে 24টি সিগারেট খেলে যে পরিমাণ ক্ষতি হবে সেই পরিমাণ ক্ষতি আপনার ফুসফুসে হবে এবং এই কারণেই এখানকার মানুষকে সবসময় মাস্ক পরতে দেখা যায়। এখানে প্রচুর ফ্যাক্টরি থাকার কারণে নদী নালার জল প্রচণ্ড হারে বিষাক্ত হয়ে পড়েছে। এখানকার নদীগুলোর অবস্থা খুবই শোচনীয়। নদীর জলে প্রচুর আবর্জনা এবং জল ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে এবং আমরা সবাই জানি করোনার মতো মহামারী রোগের সৃষ্টি এই চায়না থেকেই হয়েছে। নাম্বার 5, বাংলাদেশ। হ্যাঁ ফ্রেন্ডস, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে বিশ্বের সবচেয়ে নোংরা দেশগুলোর তালিকায় বাংলাদেশও যুক্ত হয়েছে। সাউথ এশিয়ার এই দেশটি জনঘনত্বের বিচারে বিশ্বের অষ্টম স্থানে রয়েছে। বাংলাদেশের রাজধানী হল ঢাকা। এই শহরে যেমন প্রচুর ইন্ডাস্ট্রি, কলকারখানা রয়েছে, তেমনি তার সাথে প্রচুর দূষণও রয়েছে। এখানকার কলকারখানা থেকে নির্গত পদার্থ সরাসরি নদীতে মিশে নদীর জলকে দূষিত করছে। এখানে প্রায় সমস্ত জায়গায় বজ্র পদার্থ, নোংরা আবর্জনা দেখতে পাওয়া যায়। এখানকার মানুষ খোলা রাস্তায় যেখানে সেখানে প্লাস্টিক আবর্জনা ফেলে, যার ফলে দূষণ আরও বাড়তে থাকে। নদীমাতৃক এই দেশ আজ দূষিত হয়ে পড়েছে। এখানকার সরকার এই দূষণকে আটকানোর জন্য কোনো রকম পদক্ষেপও নিচ্ছে না। ফ্রেন্ডস, এই ছিল বিশ্বের সবচেয়ে 5টি নোংরা দেশ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।